হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে এখন আমি কিচেনে ঢুকবো, তার আগে আমার ডাইনিংটা একটু মুছে নিচ্ছি। ডাইনিংটা রাতে যতই ক্লিন করে রাখি না কেন, সকালবেলা আবার একটু ভিজে টাওয়াল দিয়ে একটু মুছে নেই। তারপরে জগ গ্লাস যা থাকে সেগুলো একটু সরিয়ে মুছে তারপরে রাখি। এইখানে যে প্লান্টটা আছে রিয়েল প্লান্ট, এটাও একটু ধুয়ে নিয়েছি, পানিটাও চেঞ্জ করে দিয়েছি। সকাল সকাল কিছু কাজ এক্সট্রা করলে তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি কাজটা শেষ হয় এবং ওই কাজটা করাও হয়। তো এই তো আমার ডাইনিংয়ের ফাইনাল লুক। এখন আমি চলে যাব, দুধ আলা আসছে, দুধটা নিয়ে যাব। এখানে আমি এই দুধের পটটা রেখে দেই, যখন উনি আসে দুধটা রেখে চলে যায়। পটটা না রাখলে দেখা যায় কাব্য মাসবিল ওরা তো সকালে একটু ঘুমায়, তো বারবার কলিং বেল দেয় আর ওদের ঘুমের ডিস্টার্ব হয়। তো এজন্য আমি কি করি, এই পটটা রেখে দেই, উনি ওনার সময় মতো এসে দিয়ে তারপরে চলে যায়। এখন আমি মাসবিলকে ঘুম থেকে তুলতে আসছি। আজ তো বৃহস্পতিবার ছিল, ওকে আরবি পড়তে পাঠাই নাই, বৃহস্পতিবারে সূরা শিখায়, তো আমি অনেক সূরা শিখিয়েছি, এজন্য আর পাঠাইনি।
ফ্রেন্ডস, পরীকে ঘুম থেকে তুলে দিচ্ছি। আজকে নাকি পরীর স্কুলে টিকা দিবে, তো সে কি জানি দিবে কি না ভয় পাচ্ছে। এখন টিকার কার্ড বানাতে বলেছে। ওর বাবাকে বলেছিলাম যে টিকার কার্ডটা বানিয়ে নিয়ে এসো। ওর বাবাকে যে দায়িত্ব দিব সে দায়িত্ব সব শেষ, ভেস্তে চলে যায় একদম। সে কার্ড বানায় আনে নাই, মানে সব প্রসেস করে রেখে দিয়েছে মোবাইলে, এখন শুধু বের করলেই হবে। কিন্তু মোবাইল নিয়ে চলে গিয়েছে। যদিও আমাকে এখন দিতে পারবে, কিন্তু কি হয়েছে এখন ওকে স্কুলে দিয়ে আসবো নাকি আমি কার্ড বানাতে যাব, না নভেরাকে কলেজ পাঠাবো, নাকি কাব্যকে রেডি করবো, ওরে আমি পুরো পাগল। এখন তাকে ফোন দিয়ে একটু রাগ হোক, হ্যাঁ বলবো যে কোনো দায়িত্ব নাই, কিচ্ছু নাই, অনেক কথা বলবো।
ভাতটাও সিদ্ধ হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। আর এদিকে ডালটা গরম করে নিব, গতকালের ডাল ছিল। ইলিশ মাছটা বের করে নিয়েছি, ওটাও ভাজবো। সকালবেলা তিনটা চুলা লাগে আমার, ইন্ডাকশান ধরিয়ে দেই, আবার গ্যাসের তো দুটো বার্নার, দুটো বার্নারই চলে। পরি ঘুম থেকে উঠেছে, এখন পরির মুখ ধোয়া দিতে হবে, পরীকে নিয়ে ব্যস্ত থাকতে হবে। এই ড্রেসগুলো গতকাল ধুয়ে দিয়েছিলাম, পরির স্কুল ড্রেস তো শুকিয়েছে, এখন পরির জন্য নিয়ে নিচ্ছি। পরি ওয়াশরুমে ঢুকেছে, বের হলে ওকে পরাবো।
সকালবেলা প্রচুর ঝামেলায় থাকতে হয়, প্রচুর চাপের ভিতরে। এই গতকাল পরীর ড্রেস ধুয়ে দিয়েছিলাম, তো শুকায় নাই, আজকে শুকিয়েছে। গতকাল আর একটা ছিল পুরনো, এটা পরে গিয়েছিল। এখন ড্রেসটা এনেছি।
এখন ভাতটা হাতে গড় দিতে হবে। এই ভাত গড় দেওয়াটা একটু কষ্টকর আমার কাছে মনে হয়, তবুও এখন আমি দিচ্ছি এভাবেই, কারণ রাইস কুকার বড়টা নামাই না, আর ছোট্ট একটা কুকিং পট, ওটাতে ভাত রান্না করলে পুড়ে যায়, তো এজন্য আমি এটাতেই ভাত রান্না করি।
মার ছাড়া বহুত রিস্ক, এই জন্য রাইস কুকারে রান্না করা পছন্দ করি। হাজবেন্ডের কাছে শত টাকা থাকলেও দশ হাজার বার বলতে হয়, এটা কিনবো, ওটা কিনবো, ওটা কিনবো। আর অনেক হাজবেন্ড আছে ইচ্ছে করেই দেয়, বউকে খোঁজ নেয় বোর কি আছে না আছে। আর আমার বর তা না, আমার বরকে
ছোট পরি লেট করে উঠেছে, তোর খাওয়ার টাইম নেই, দুধ দিয়েছি, দুধ খেয়ে নিচ্ছে।
পরির সাথে আমিও যাব, এজন্য রেডি হয়েছি। আর এখনও মনে করো যে ভাত খাওয়ার টাইম নেই, আর মাত্র পাঁচ মিনিট আছে, দিয়ে আসতে হবে। তো দুধ দিয়েছি, দুধটা খেয়ে চলে যাক। এক গ্লাস দুধ দিয়েছি।
পরির সাথে আমিও এখন স্কুল যেতাম না, কিন্তু পরিটা ভয় পাচ্ছে ইঞ্জেকশান দিবে কি না। তো হেড স্যারকে বলছি, হেড স্যার বলে না আজকে ইঞ্জেকশান দিব না, আগামী মাসে নাকি দিবে। আর এই তো নভেরাও দৌড় শুরু করছে, ও খেয়ে যাওয়ার টাইম পায় নাই, ও দুধ খেয়ে চলে যাচ্ছে এখন। এরা উঠবে লেট করে, পরে তাড়াতাড়ি করে এরকম করে আমাকে।
ফ্রেন্ডস, নভেরাও না খেয়ে চলে গেল, মানে ওরা দেরি করে উঠবে, পরে আমারে তাড়া দিবে, আর মনের ভিতরে আমার অশান্তি লাগবে। পরে বলছি কি যে তাহলে তুমি এক গ্লাস দুধ খেয়ে যাও, দুধ খেয়ে মাত্র দৌড় শুরু করেছে। সাড়ে নয়টা নাকি ক্লাস, তো আরও আগে উঠবে না, এখন নয়টা এগারো বাজে, যেতেই তো আধা ঘন্টা লাগবে। অটোতে অটোর জন্য দাঁড়ায় থাকতে হয়, তারপরে আছে না রাস্তার ব্যাপার স্যাপার, সেগুলো সব মিলে দেরি হয়ে যায়। তো যাই হোক গেছে। এখন আমি আর কাব্য নাস্তা করব। তো চা পাতা নেই, দোকানে যাব চা পাতা আনতে। চা পাতা ছাড়া তোমার নাস্তা শুরু হবে না। বুড়ো মানুষের মতো চা ছাড়া বাঁচি না, কি যে একটা রোগ বাঁধায় নিছি আমি।
ফোনে চার্জ শেষ হয়ে গিয়েছিল, অফ ক্যামেরাতে চা পাতা এনে চা খেয়েছি, তারপরে নাস্তাও খেয়েছিলাম। দুপুরে অনেক কাজ করে নিয়েছি, এরপরে আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। আজ ঘর মুছেছি, কাপড় কাচা হয়েছে, তো এখন আমি রান্না করে নিচ্ছি। এদিকে পরি এসেছে, নভেরা এসেছে, ওরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে।
তো আমি আবার রান্না করে নিচ্ছি। হালকা পাতলা খাবার খেয়েছে, তো ঘুম থেকে উঠলে তারপরে খাবার দিব। এখন বেজে গিয়েছে হচ্ছে সাড়ে তিনটা। আজ ইলিশের একটা পাতলা ঝোল করছি। এখানে দিয়েছি ধনে বাটা আর একটু মরিচ আর একটু হলুদ, একটু লবণ, এটাই, আর সামান্য তেল। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়েও ভালোভাবে কষিয়ে নিয়েছি। একটা এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে এপিট ওপিট উল্টিয়ে দিয়ে তারপরে পানিটা দিয়ে দিব। টকবক করে ওঠার পরে দশ মিনিট হয়ে গেলে এরপরে নামিয়ে ফেলবো। হয়ে যাবে অসাধারণ ইলিশের পাতলা ঝোল। এখন আমি নভেরা খেতে বসেছি। পরি এখনও ওঠেনি, কাব্য এখনও ওঠেনি, তো ওরা উঠলে ওদেরকেও খাবার দিব। খেতে অসাধারণ হয়েছিল। কেমন হয়েছে আমার ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। লাইক, কমেন্ট আর ফলো দিতে একদমই ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি, আর পেজ থেকে দেখলে নিশ্চয়ই ফলো দিয়ে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন।